থাইরয়েড ও সুগার থাকলে কি খাবো? দেবযানী রায় দেবযানীদি জানতে চেয়েছেন। থাইরয়েড এবং সুগার দুটোই কিন্তু যেভাবে বাড়ছে এবং মারাত্মক আকার নিয়েছে দুটোই,
হুম, একদম, মানে বোধহয় প্রত্যেক ফ্যামিলিতে একজন করে আছে।
একজন করে পাবেই।
তো যদি একদম এক কথায় বলতে হয়, ব্যালেন্স ডায়েট খাবো।
হুম
তো এরকম আমাদের একটা মিথ আছে যে থাইরয়েড থাকলে নাকি এই যে শীতকালের সবজিগুলো, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, এগুলো নাকি খাওয়া যায় না।
হুম হুম
তো এটা পুরোপুরি একটা মিথ।
হুম। তাই?
একদম, মানে যাদের থাইরয়েড আছে তারা নিশ্চিন্তে এগুলো খেতে পারেন।
বাপরে! মানে ফুলকপি, বাঁধাকপি এই সমস্ত কিছু খাওয়া যায় থাইরয়েডে?
বাঁধাকপি, পালং শাক এগুলো প্রত্যেকটা জিনিস খাওয়া যায়। অ্যাকচুয়ালি ব্যাপার কি হয়, মানে এইগুলোকে আমরা বলি যে একটা গ্রুপ অফ ভেজিটেবলস, যেটা মানে ক্রুসিফেরাস ভেজিটেবল, মানে এই থাইরয়েড গ্ল্যান্ডের ওপর এদেরকে ইম্প্যাক্ট করতে গেলে মানে আমাদের অন্তত প্রত্যেক দিন কিলো কিলো ফুলকপি, বাঁধাকপি এগুলো কাঁচা অবস্থায় খেতে হবে, যেটা আমরা খাই না।
হুম। ও, মানে আমরা পরিমাণটা জানি না, কিন্তু মিথটা চলে এসছে আমাদের মধ্যে, সঠিক তথ্যটা জানি না।
একদম। এবং আমরা তো কাঁচা অবস্থাতেও এগুলো খাচ্ছি না।
ঠিকই।
এগুলোকে যখন আমরা রান্না করে খাচ্ছি, হিটেও কিন্তু এর মধ্যে যে গয়ট্রোজেনিক সাবস্টেন্সগুলো থাকে, যেগুলো মানে যেগুলোর জন্য বারণ করা হয় যে থাইরয়েড হলে খাবেন না, তো এগুলো কিন্তু অলমোস্ট নষ্ট হয়ে যায় হিটে।
হুম হুম।
তো আমরা তো এটাই যে শুধু জানি যে আমরা খাবো না।
মানে আমরা সেটা জানি না, মানে কতটা ভুল ধারণা। <chuckles>
তো নিশ্চিন্তে খান, কোনো অসুবিধে নেই। শুধু যারা থাইরয়েডের ওষুধ খান তাদের উদ্দেশ্যে এটা বলবো যে ওষুধ খাওয়ার অন্তত আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে কোনো খাবার খাবেন না, যে কোনো খাবার।
আচ্ছা আচ্ছা।
মানে সকালে উঠে খালি পেটে আপনি থাইরয়েডের ওষুধটা খেলেন, তার অন্তত আধ ঘন্টা থেকে 40 মিনিট আপনি কিচ্ছু খাবেন না, তারপরে আপনি নর্মাল খাওয়া দাওয়াটা শুরু করুন। মানে এইটা অনেকে খুব ভুল করে যে চায়ের আগে খেয়ে নিলাম, এই গ্যাপটা দেন না।
হুম
সো এই থাইরয়েডের ওষুধের যে কার্যকারিতা সেটা কিন্তু আমাদের শরীরে আসে না, ঠিক আছে? তো এইটা একটা একটু মাথায় রাখতে হবে।
হুম
বাকি শীতকালীন সবজি নিশ্চিন্তে উপভোগ করুন, কোনো সমস্যা নেই। ওয়েট আমরা একটু কন্ট্রোলে রাখতে বলি, যার জন্য চিনি, মিষ্টি এই জাতীয় জিনিসগুলো, মানে যেগুলো একটু ওয়েট বাড়ার প্রবণতা আছে, এইটা অত্যাধিক মাত্রায় নুন, এটাকে আমরা একটু রেস্ট্রিক্ট রাখতে বলি।
হুম হুম
তো থাইরয়েডে আর অ্যাজ সাচ রেস্ট্রিকশন আমরা এখন কিছু করি না, সব খান, কোনো অসুবিধে নেই, ঠিক আছে?
হুম হুম
শুধু ওয়েটটা একটু কম রাখুন। ওকে, এবার তুমি যেটা বললে ডায়াবেটিস, সেটাও কিন্তু মানে প্রত্যেক ঘরে ঘরে অন্তত একজন করে আমরা ডায়াবেটিক পেশেন্ট এখন পাবো।
হুম। পাবেই।
এবং তাদেরও একটা ধারণা আছে যে আমার ডায়াবেটিস আছে মানে আমার মধ্যে সব খাওয়া বন্ধ হয়ে গেল।
হুম
এই ঠিক শীত পড়ার আগেই প্রচুর প্রশ্ন, আমি কি একটুও গুড় খেতে পারবো না, একটুও পিঠে খেতে পারবো না? তো এবং ডায়াবেটিক যারা, তাদের মধ্যে একটা ট্রেন্ড দেখা যায়, আমি চিনি খাই না, আমি জাগারি পাউডার খাই।
হুম।
চায়ে তো চিনি খাচ্ছি না, বাতাসা দিয়ে খাচ্ছি, গুড় দিয়ে খাচ্ছি, যেটা কিন্তু একদম ভুল। মানে আমরা যেটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য খাবারের বলি যে গ্লাইসেমিক লোড, মানে সে খাবারটা তুমি খেলে কতটা সুগার বাড়ছে, সেই ভ্যালু কিন্তু গুড়ের চিনির থেকে অনেক বেশি।
হ্যাঁ। হুম।
গ্লাইসেমিক
তাহলে এটা এলো কোথা থেকে? মানে চিনি খাচ্ছি না, গুড় খেয়ে নিচ্ছি, সব ঠিক আছে।
যে কেন বলা হয় যে চিনির ভাঙতে একটু কম সময় লাগে আর গুড়ের ভাঙতে একটু বেশি সময় লাগে, সেটাই বলা হচ্ছে যে গুড় নাকি ভীষণ ভালো, চিনি খুব খারাপ।
হ্যাঁ। আচ্ছা,
এবং গুড়ের মধ্যে প্রচুর মিনারেলস, এগুলো এগুলো ভালো জিনিস আমরা পাই, কিন্তু ভেবে দেখো ওইটুকু মিনারেলস পাওয়ার জন্য আমাকে বোধহয় সারাদিন এক বাটি করে গুড় খেতে হবে, যেটা আমাদের দরকার নেই।
ভালো জিনিস আছে। হ্যাঁ,
মানে সেই মিনারেলসটা আমরা ফল থেকে পেয়ে যাব।
ঠিক।
তো একদম ব্যালেন্সড খাবার খান, প্রত্যেক খাবারের সাথে কিছু একটা প্রোটিন রাখুন, যেটা অনেক ডায়াবেটিক পেশেন্ট করেন না।
হুম।
ব্যাস এটাই।
আলাউদ্দিন সরকার উনি জানতে চেয়েছেন পাইলস এবং গ্যাস দুটোই আছে, তাকে কি অ্যাডভাইস করবে নাকি?
পাইলসের যেটা আমাদের মেন এম থাকে যে তার কনস্টিপেশন প্রিভেন্ট করা, যেন তার রেকটামে কোনো রকম অতিরিক্ত প্রেশার না পড়ে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে যেগুলো একদম ময়দা জাতীয় খাবার, মানে ফাইবার নেই এরকম খাবার খাবো না।
ঠিক। হুম
অত্যাধিক মাত্রায় খুব স্পাইসি খাবার বা খুব ঝাল তেল মশলা জাতীয় খাবার এগুলো খাবো না।
হুম।
অ্যালকোহল ভীষণ ইম্প্যাক্ট করে, অ্যান্ড স্মোকিং এটাও, এবং ক্যাফিন ইনটেক, কফি, এগুলোও কিন্তু পাইলসের জন্য খুব খারাপ।
আচ্ছা।
তো এই কয়েকটা জিনিস খাবো না। একটু আটা, রুটি, মানে যেগুলোতে একটু ফাইবার আছে সেরকম খাবার খাবো। রেড মিট খাবো না, চিকেন খেতে পারি, অসুবিধে নেই। আর টক দই পাইলসের জন্য খুব ভালো কাজ করে। অ্যান্ড যে কোনো ধরনের ফাইবার জাতীয় খাবার, সবুজ শাকসবজি, ফল, নর্মাল যেগুলো আমাদের একদম বাড়ির ঘরোয়া রান্না, পাইলসের জন্য এগুলোই খাবো।
হুম হুম হুম।
এবং যাদের এই অ্যাসিডিটি বা মানে কিছু খেলেই গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রেও কিন্তু একদম হোম রেমেডি আমি তোমাকে একটা বলতে পারি।
গ্যাস অম্বল, গ্যাস হয়ে যাচ্ছে। হুম।
জাস্ট জিরে, গোলমরিচ অ্যান্ড আদা, এই তিনটে জিনিসকে জাস্ট ফুটিয়ে নিয়ে, তুমি হয়তো মনে হচ্ছে যে আজকে প্রচুর খাওয়া হয়ে গেছে, মানে সেই একটা বাংলা কথা আছে না, আইঢাই করছে, তো তুমি এই জলটা একটুখানি বিট নুন দিয়ে জাস্ট সিপ করে চায়ের মতন খাও, দেখবে অনেক রিলিফ।
শরীর একবারে বেরিয়ে যাচ্ছে, আই ঢাই করা, মানে ফুটিয়ে গরম।
ফুটিয়ে, জাস্ট ফুটিয়ে ছেঁকে নিয়ে ওর মধ্যে একটু বিট নুন অ্যাড করে জাস্ট এক কাপ চা খাচ্ছ, এইভাবে খাও।
হুম হুম হুম।
তুমি জাস্ট 15-20 মিনিট পরে দেখবে অনেকটা রিলিফড। মানে এটা কিচ্ছু লাগবে না এটা খেতে।
বাহ, কোনো অ্যাসিড কোনো কিচ্ছু খেতে হবে না।
বা যাদের এই মানে ক্রনিক একটা এই সমস্যা আছে, তারা এই জলটা প্রত্যেক দিন খান,
হুম। কখন খাবে?
যে কোনো সময়, যে খাওয়ার আগে পরে এরকম কোনো ব্যাপার নেই, যে কোনো সময় সারাদিনে এটা প্রত্যেক দিন খান।
এরকম কোনো কিছু না। বাহ বাহ। আচ্ছা, শুক্লা দাস, শুক্লাদি জানতে চেয়েছেন, জবা চা খেলে কি ক্রিয়েটিনিন কমবে?
এটা কিন্তু ভীষণভাবে মানে পেশেন্ট স্পেসিফিক, কারণ যেগুলো এই ডিটক্স টিগুলো হয়, ব্লু টি বলো, ক্যামোমাইল টি, হিবিস্কাস টি, যেটা জবা ফুলের চা, এগুলোর মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এগুলো আমাদের কিডনির জন্য ভালো।
ও হুম, জবা, হুম,
কিন্তু এগুলোর মধ্যে বেশ ভালো পরিমাণে পটাশিয়াম থাকে।
ভালো, হুম, ও
সো এরকম যদি হয় কারুর পটাশিয়াম সবসময় হাই হাই থাকে, তারা কিন্তু এটা খাবেন না।
হাই, হুম
কিন্তু আমরা অনেক পেশেন্ট পাই যাদের কিডনির অন্য কোনো সমস্যা আছে, কিন্তু তাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকে না, সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস এগুলো একদম নর্মাল রেঞ্জে থাকে।
হুম
তাদেরকে আমরা খুব পরিমিত পরিমাণে, কারণ তাদের একটা ফ্লুইড রেস্ট্রিকশন থাকে যে সারাদিনে এতটা জল খাবেন, তো খুব পরিমিত পরিমাণে মনিটরের মধ্যে রেখে তাদেরকে আমরা এই ধরনের কোনো চা সাজেস্ট করি।
হুম হুম, মানে এটা পেশেন্টের উপর ডিপেন্ড করছে যে তার পটাশিয়াম লেভেল কতটা কি আছে, যদি বেশি থাকে খাবেন না।
একদম কতটা আছে সেই অনুযায়ী, তাহলে খাওয়া যাবে না।
বাহ। ব্লাড থিনার মেডিসিন খান যারা, তারা কি ক্যামোমাইল টি খেতে পারবেন? বিলাস ঘোষ আপনি জানতে চেয়েছেন।
না, একদম না, একদম না।
একদমই খেতে পারবেন না।
মানে ক্যামোমাইল টি এর মধ্যে যেটা ব্লাড থিনার তারাই খান যাদের শরীরে ব্লাড ক্লট করে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়, এবং ক্যামোমাইল টি এর মধ্যে একটা এরকম অর্গানিক কম্পাউন্ড থাকে কুমারিন বলে, যেটা ঠিক ব্লাড থিনারের কাজকে কন্ট্রা ইন্ডিকেট করে, পুরো উল্টো কাজ করে।
হুম হুম,
সো যারা এই ধরনের ওয়ারফেরিন জাতীয় কোনো ওষুধ খান যেগুলো রক্ত তরল করতে সাহায্য করে, তারা কিন্তু কোনোভাবেই ক্যামোমাইল টি খাবেন না, কারণ এটা ব্লিডিংয়ের সম্ভাবনা বাড়ায়।
আচ্ছা আচ্ছা।